প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আমরা আপনারা শুনেছেন আমাদের সহকর্মী সংগ্রামী ছাত্র নেতা নেতা এবং জননেতা অ্যাডভোকেট রহুল কবির রিজভি আহমেদের কাছ থেকে যে আমরা প্রধান নির্বাচন কমিশনার নির্বা দুইজন নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মহোদয়ের সঙ্গে আমাদের একটা প্রতিনিধি দল আমরা কথা বলেছি এবং কিছু বিষয়ে আলোচনায় আমরা সন্তুষ্ট কিছু বিষয়ে আমরা আমাদের যে রিসপন্স সেটা আমাদের আশানুরূপ হয় নাই কিন্তু এটাই স্বাভাবিক আলোচনায় তাই হয় এনিওয়ে যে আলোচনা হয়েছে আমি আপনাদের সামনে সংক্ষেপ উপস্থাপন করতে চাই সেটা হলো যে আপনার একটা সিদ্ধান্তের কথা আমরা জেনেছিলাম যে বিএনসিসি বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর ছাত্র তাদেরকে নির্বাচনী কাজে যুক্ত করার একটা কথা হচ্ছিল ইতিহাসে প্রথমবারের মতো এই সিদ্ধান্ত নেওয়ার কথা আমরা শুনেছি এটা এখনো হয় নাই হয়তো কিন্তু আমরা জেনে এটা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে ইয়াং বয়সে এত ছাত্র তারা তাদেরকে সংসদ নির্বাচনের মতো একটা মানে জটিল রাজনৈতিক প্রক্রিয়ায় সম্পৃক্ত করা ঠিক হবে না এই কাজে যুক্ত হলে তারা এবং তার প্রতিষ্ঠান বিতর্কিত হতে পারে সেজন্য বেটার হবে যেন তাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় সম্পৃক্ত করা না হয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা যদি করা যায় আর কি তাহলে এরপরে বলা হবে নিযুক্ত করা হোক এর পরে আবার হয়তো বলা আর কি যে হ্যাঁ গাইড গাইডকে যুক্ত করা হোক তা আমরা মনে করি যেটা সেটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বলে আইনে যাদেরকে উল্লেখ আছে যাদের তাদেরকেই নির্বাচনের কাজে রাখা উচিত তারা আমাদের কথা যৌক্তিকতা স্বীকার করেছেন এবং এ ব্যাপারে তারা আলোচনা করবেন এবং করে সিদ্ধান্ত নেবেন আমরা এটাও জানতে পেরেছি যে নির্বাচনে দিন বা নির্বাচনে বিভিন্ন নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার নামে একটা করে শান্তি কমিটি নাকি গঠন করা হবে আলোচনা শুনেছি আমরা আর কি এক নম্বর তো শান্তি কমিটির শব্দটাই আমাদের কাছে খুব অপ্রিয় শব্দ যদিও আমরা শান্তিবাদী মানুষ নির্বাচন কমিশন বলেছেন এ সম্পর্কে তাদের কিছু জানা নাই তারা এ ধরনের কোন কমিটি করার ব্যাপারে সিদ্ধান্ত নেন নাই আপনার আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছি যে বিভিন্ন কিছু রাজনৈতিক দলের নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীরা তাদের নির্বাচনী এলাকার বাইরে অন্য নির্বাচনী এলাকায় কাজ করছে আইনে এটা কোনো বাধা নাই করতে পারে তবে তারা যেহেতু সেই এলাকায় স্থানীয় নান সবাই তাদেরকে চেনে না অতএব তারা যেন নির্বাচনের সময় বা নির্বাচনের দুই দিন আগে তারা যেন সে এলাকার থেকে চলে যায় তারা যেন না থাকে সেখানে এবং সেখানে থেকে নির্বাচনী কর্মকাণ্ডে বিশৃঙ্খলার কোনো সুযোগ না নেয় সেজন্য আমরা অনুরোধ জানিয়েছি এবং এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া যে নির্বাচনের নির্বাচনী কর্মকাণ্ড যখন বন্ধ হয়ে যায় তারপরে আর সেখানে যারা ভোটার না এমন কারো থাকা স্বাভাবিক না উচিত না এই ব্যাপারে ব্যবস্থা নেবেন বলেছেন আমরা আপনার ওয়েবসাইটে দেখলাম যে প্রায় পঞ্চান্ন হাজারেরও বেশি স্থানীয় নির্বাচনী পর্যবেক্ষক অনুমতি দিয়েছে নির্বাচন কমিশন এবং বেশ কিছু প্রতিষ্ঠান আছে যাদের খুব বেশি পরিচিত নয় কিন্তু তাদের নামে অনেক পর্যবেক্ষক আমরা দেখেছি আর কি আমরা আমরা কারোর দিতে আমাদের কোনো অভিযোগ নাই কিন্তু আমরা নির্বাচন কমিশনকে বলেছি আর কি যে তারা কি এটা বিষয়টা গভীরভাবে বিবেচনা করেই এটা সিদ্ধান্ত নিচ্ছেন নাকি মানে এটা সাধারণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়ে গেছে তারা বিষয়টি পর্যালোচনা করবেন কারণ সবই তো আর প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনারা করে না নিচের দিকে অনেকেই করে তো তারা একটু ওইটা নিয়ে খোঁজখবর খোঁজ খবর নিয়ে ই করবেন আমরা মনে করি যে সেটা হলো যে নির্বাচন পর্যবেক্ষণের যাদের সক্ষমতা আছে নির্বাচন তাদেরই পর্যবেক্ষণ করা উচিত আর একটা জিনিস হল যে আমরা নির্বাচনী পর্যবেক্ষক যারা তারা ভোট কেন্দ্রে যাক আমাদের কোনো আপত্তি নাই কারণ তারা দেখুক যে ভোট কেন্দ্রে যেয়ে যে নির্বাচন কেমন চলছে কেমন হচ্ছে কিন্তু একসাথে বেশি পর্যবেক্ষক যে নির্বাচনের কর্মকাণ্ড যাতে বিঘ্নিত না হয় এ ব্যাপারে সচেতন থাকা উচিত সবারই আর কি আমরা নির্বাচন কমিশনকে আগেও বলেছিলাম যে গত প্রায় বছরের মধ্যে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন এলাকায় প্রচুর ভোটারের মাইগ্রেশন হয়েছে যে বিশেষ বিশেষ কিছু এলাকায় অনেক নতুন ভোটার হয়েছে যেটা অস্বাভাবিক এরকম আগে হয় না নির্বাচন কমিশন এই ব্যাপারে তার সংশ্লিষ্ট বিভাগে খোঁজ নিয়ে যেটা জেনেছেন বলে আমাদের জানালেন সেটা হলো যে না এরকম বেশি হয় নাই কোনো আসনেই দুই তিন হাজারের বেশি এরকম হয় নাই কি আমরা তাদেরকে এ ব্যাপারে তাদের কথায় আমরা সন্তুষ্ট হতে পারি নাই এবং আমরা নিশ্চিত জানি যে এ তাদের যে তথ্য যারা সরবরাহ করেছে তারা সঠিক তথ্য সরবরাহ করে নাই প্রকৃতপক্ষে অনেক বেশি ভোটার মাইগ্রেশন হয়েছে আমরা তাদের কাছ থেকে আসন ভিত্তিক ভোটার মাইগ্রেশনের তথ্য আমরা জানতে চেয়েছিলাম তারা বলতে পারেন আমাদেরকে আমার ধারণা আর কি যে তারা নিজেরাই এটা দেখবেন তাই দেখলেই হয় আর কি আমরা তো চাচ্ছি আর কি যে এটার মধ্যে যদি কোনো সন্দেহ করার মতো থাকে কিছু তাহলে নির্বাচন কমিশনের উচিত ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা আমরা এটাও দেখেছি যে এটা না কিন্তু দুর্ভাগ্যজনক সেটা হলো যে এমন হোল্ডিং নাম্বার যেখানে চার পাঁচ জনের লোক বেশি করে না কখনো সেখানে বিশ ত্রিশ জন ভোটার হওয়ার অভিযোগ এসছে আমাদের কাছে তারা তদন্ত করার কথা বলেছেন তারা করবেন স্পেসিফিক আমরা ই করব হয়তো হোল্ডিং নাম্বারই নাই কিন্তু কিছু হয়তো ভোটার সেখানে এগলেন কিছু মন্দ লোকরা করছে আপনারা জানেন যে কিছু লোক ভোটার আইডি বিকাশ নাম্বার এগলেন নিয়ে কিছু কেলেঙ্কারি করেছে তারাই সম্ভবত এই ধরনের ভোটার বা ভোটার মাইগ্রেশনের এই ঘটনার সঙ্গে জড়িত আমরা মনে করি যে এই ব্যাপারে নির্বাচন কমিশনের ভূমিকা যথাযথ হওয়া দরকার যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ যে নির্বাচনের জন্য আমরা প্রায় দেড় যুগ লড়াই করেছি এবং গত চব্বিশে জুলাই আগস্টেও আমাদের বহু সাথী আমাদের সন্তানরা জীবন দিয়েছেন সেরকম একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করার জন্য যে কোনো রকম ষড়যন্ত্রের বিরুদ্ধে নির্বাচন কমিশনের সাংবিধানিক যে ভূমিকা সেটা তার তারা পালন করেন প্রিয় বন্ধুগণ আমরা আলোচনা করেছি যে অভিযোগ করা হয় কিন্তু অভিযোগের প্রতিকার সব সময় পাওয়া যায় না ওনারা আমাদেরকে বললেন যে প্রত্যেক নির্বাচনী এলাকায় কমিটি আছে আমরা জনগণ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিংবা প্রার্থী তারাও এই এটা খুব ভালো করে জানে না আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন যে এই কমিটির যেন দৃশ্যমান হয় এই কমিটি যেন তারা যে এই দায়িত্ব পালন করছেন এটা যেন জনগণ জানে এটা যেন নির্দিষ্ট এলাকার যারা প্রতিদ্বন্দ্বী তারা যেন জানে যাতে করে তারা কোনো অভিযোগ থাকলে তাদের কাছে করতে পারে ওরা বলেছেন এই ব্যাপারে তারা আলোচনা করে দেখবেন আমরা এটাও বলেছি আর কি যে এমন সব নির্বাচনের আচরণ আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটছে যেটা শুধু মানে আইন অমান্য বা আইন ভঙ্গকারী না আমাদের ধর্মীয় বিশ্বাস আমাদের আবেগ এগুলোকে আহত করছে অথচ এ ব্যাপারে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না যেমন আমরা দেখেছি আর কি যে কেউ কোনো দলের পক্ষে বক্তৃতা করছেন যে প্রশ্ন করা হবে মুসলমান আমরা সবাই জানি আসলে তিনটা প্রশ্ন করা হয় যে তোমার ধর্ম কি তোমার রব কে এবং তোমার নবী কে এখন ওনারা বলতেছেন যে চতুর্থ প্রশ্ন নাকি করা হবে যে তুমি একটা নির্দিষ্ট মানে সেই প্রতীকে ভোট দিস কিনা না বললো তো আর কোনো উপায় নাই আর কি ব্যাপারটা হাস্যকর না এটা আমি বলতেছি যে এটা খুবই দুর্ভাগ্যজনক আর কি যে মানুষের আবেগকে পুঁজি করার লক্ষ্যে যদি বিশ্বাসকে আঘাত করা হয় আর কি এটা কোনো মতে গ্রহণযোগ্য না আমরা মনে করি এটা আর পিওর স্পষ্ট লঙ্ঘন এরকম আরো বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা বলেছি তাদেরকে যে দেখেন এগ্ল্যান্ড কোনো কিছুই গোপন না এগ্ল্যান্ড ক্রমাগত আসতেছে ভিডিও বের হইতেছে এবং এটা এআইও না ফ্যাক্ট চেক করে দেখা গেছে এগ্ল্যান্ড এআই না এগ্ল্যান্ড সঠিক অতএব এইসব ব্যাপারে আপনাদের ব্যবস্থা নেওয়া দরকার আর না হলে নির্বাচন গুরুত্বপূর্ণ কোন সন্দেহ নাই কিন্তু মানুষের বিশ্বাস আস্থা এটা আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ এটা যেন বিঘ্নিত না হয় বলেছেন যে ব্যাপারে তারা তাদের যা করার চেষ্টা করবেন তারা করতে